ডেলি দিন দেখি সুরা সেগুন বেচেন তারা তিনকে মিলিয়া। আর গরিবে লাকড়ি আনতে সময় পাড়াতে গিয়া রিজার্ভ থেকে আম পাবলিকে ঢুকায়, ও ও লাকড়ি আনতে, ও যে লাকড়ি যেটা ও ওটা আম পাবলিকে ঢুকায়।
খান থাকি সেগুন বেচেন, সেগুন বেচেন খান থাকি। হুম
আর আর এই লাকড়ি হলো ফাটা ফাটালেন।
একটা গাছের মূলে তিনবার করে গিয়ে মাঠ তুলতে পারি না, আর চব্বিশটা বেসন ভাতারে।
পাটাল্যান্ডের জায়গা থেকে আনলে আমরা অনেক সময় দাম দাম পয়সা করে দিই, সব সময় দিয়া দিয়া যাই। আর গাড়ি ওখান লইয়া চাবানোর পয়সা আমরা দিই, ওখান লইয়া কইছেন তাই টাকা পাঁচ হাজার দিবার লাগিয়া, যে দিবার লাগিয়া।
আচ্ছা, হুম, কত টাকা চাইছেন? পাঁচ হাজার কইছেন। আচ্ছা,
আমি বললাম এখন তো পাঁচ হাজার দিবার তো কোনো লাইন নাই।
হুম,
ও তাই না উল্টা পাল্টা উল্টা পাল্টা আমরাও আমার লগে আর উল্টা পাল্টা মাতিছেন তাই না। আগে ওলা আর একদিন মাতিছেন দান নিছেন আবদার করতে যাই মাইয়া দান নিছিও।
পাথারকান্দি রেঞ্জের অন্তর্গত লক্ষীপুর বিট কর্মকর্তা সহ দুই বনকর্মীর উপর ঘুষ নেওয়ার অভিযোগ এলাকাবাসীর। বিট কর্মকর্তার যোগসাজশে সংরক্ষিত বনের বেশ কয়েকটি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উত্থাপিত হয়েছে লক্ষীপুর বন বিভাগের বিরুদ্ধে। নিজের বাড়ির জন্য জ্বালানি কাঠ পাট্টা জমি থেকে নিতে গেলেও স্থানীয় বন বিভাগের কর্মকর্তাদের মোটা অঙ্কের ঘুষ দিতে হয় দিনমজুর মানুষদের, অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসি দেওয়ার হুমকি প্রদান করেন বন বিভাগের কর্মীরা। নিরুপায় হয়ে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই গুরুতর অভিযোগ উত্থাপন করলেন এলাকাবাসী।
সে ছয়শো টাকা দিছে।
ও ওই তো ফরেস্টার,
কোন ফরেস্টারে?
ওইগুলো নাম ওই রাজনটা জানেন, ও হোটেলের মাল দিতে
আচ্ছা, কি কি তার লাগে নিছেন?
ও লাখে ভাইয়া যায়
লাকড়ি পাইয়া, মানে জ্বালানির লাকড়ি না বেশিবার লাকড়ি?
তো জ্বালাই বেলা তাই না হোটেল জ্বালাইছে আমার বাড়িতে গিয়ে আছে।
হুম, ছয়শো টাকা ডিমান্ড করে লইয়া গেছেন গিয়া।
আমি আমি তাই নিশন কিছু।
লক্ষীপুর বিট এলাকার বাসিন্দা রহিমা বেগম অভিযোগ করে বলেন, জ্বালানি কাঠের জন্য পাট্টা ভূমি থেকে কাঠ সংগ্রহ করতে গেলে রাস্তার মধ্যে ওনাকে আটক করে লক্ষীপুর বন বিভাগের তিন কর্মী, বিট অফিসার মানব নর, বনকর্মী মনোজিৎ দেহেঙ্গা, ধনঞ্জয় কাসার। ওনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেন তারা। টাকা না দিতে পারায় ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ মামলার হুমকি দেন বনকর্মীরা, এমনটি অভিযোগ করেন তিনি।
আমি রহিমা বেগম কইয়া সকালে জঙ্গলে যাইতাম লাকড়ি সাইড গেছে জ্বালাইবার আনার লাগিয়া। তখন তো আমি বিট অফিসার দে ও অন্য আরো দুইজন ফরেস্টার আছেন, তাই দুইজন দে আমি জানাইয়া গেছি, তাই তাই কইছেন যাইবার লাগিয়া। ও তো আমি গেছি, অন্য যাওয়ার পরে গিয়া তাই তাই কইছেন পয়সা করে দিবার কথা। আমি তো আর পয়সা করি ও ফরেস্টার দুইজনে মানে ওরা পয়সা করে দেই টান টান দিয়া একটু লাহে শাড়ি আনি জ্বালাইবার লাগিয়া।
সে পয়সা করে কথা কইছে। আচ্ছা, লাকড়ি যেটা আনন এটা বেচিবার লাগে না জ্বালাইবার লাগে?
আমরা জ্বালাইবার লাকড়ি তো আমরা ময়দান গেছো তার লাকড়ি জি, ওইটা তো শুকনা লাকড়ি আমরা খাসা তো আর কাটিয়ে আনি,
মানে ছোট ছোট লাকড়ি আর কি। আচ্ছা আচ্ছা,
জ্বালাইবার লাকড়ি।
জ্বালাইবার লাকড়ি আনি আমরা।
হুম
তো সবসময় যেদিনও মনে করে জঙ্গলে যাই আমরা হইয়া যাই, তোরাতরি পয়সা করে দিয়া যাই আমরা।
হুম হুম।
আজকে তো সকালে আমরা তো যাইতে সময় তানে হইয়া গেছি, ইনা গিয়া তাই তাই তো হয়েছে
বাড়িতে কেন তোমার
ও সমানে তো জ্ঞানী আমরা। এমন দিয়াছেন আমার পয়সা দিবার কথা। আমি কইছি তো স্যার এখন আমি জঙ্গলে পয়সা করে লইয়া আইছি না, আর আচ্ছা বাড়ির যাই গেলে আপনারা দিব না।
হুম। আচ্ছা, এই যে এই যে লাকড়ি যেগুলো আর কি, এগুলা পাহাড়ের অঞ্চল থেকে না পাট্টা ল্যান্ডের লাগে?
তাই না উল্টা পাল্টা মাতিছে না। পাটাল্যান্ডের জায়গা থেকে আনছি, পাটাল্যান্ডের জায়গা থেকে আনলে আমরা অনেক সময় আমরা পয়সা করে দিই, সব সময় দিয়া দিয়া যাই আর এনে গাড়ি ওখান লইয়া চাবানোর পয়সা আমরা দেই, গাড়ি ওখান লইয়া কইছেন তাই টাকা পাঁচ হাজার দিবার লাগিয়া, যে দিবার লাগিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম, কত টাকা চাইছেন? পাঁচ হাজার কইছেন যেমন। আচ্ছা।
আমি বললাম এখন তো পাঁচ হাজার দিবার তো কোনো লাইন নাই।
হুম
ও তাই না উল্টা পাল্টা উল্টা পাল্টা আমরাও আমার লগে আর উল্টা পাল্টা মাতিছেন তাই না। আগেও আলা আর একদিন মাতিছেন দা নিছেন শিয়াবদার করতে যাই মাইয়া দা নিছিও,
হুম। আর আপনি কোনো খারাপ আচরণ করছেন?
আর একদিনও করছেন তাই তাই আইজও করছেন তাই তাই ওলাই তো ওইখানে বেড়াটা লাগলো।
আচ্ছা, নাম নাম কি তাকে জানেননি?
একজনের নাম হইল গিয়া মনোজিৎ, আর আরেকজনের নাম হইল গিয়া তো অফিসার, অফিসারের নাম হইল গিয়া মাধব নয়, আর আরেকজনের নাম হইল গিয়া ধনঞ্জয় কাছে
হুম হুম। আপনার নাম?
সীমা বেগম
হুম। আপনার বাড়ি?
তো লক্ষ্মীপুর।
এদিকে স্থানীয়রা বলেন, লক্ষীপুর বিট কর্মকর্তা সহ উনার দুই কর্মীর যোগসাজশে বন মাফিয়ারা সংরক্ষিত বনে বেশ কয়েকটি মূল্যবান গাছ কেটে নিয়েছে। তাদের ইশারায় সংরক্ষিত বনাঞ্চল প্রায় শেষ হয়ে যাচ্ছে বলে দাবি করেন স্থানীয়রা। এলাকাবাসী আরো বলেন, বাড়ির জন্য পুকুর খুঁড়তে গেলেও বন বিভাগকে মোটা অঙ্কের টাকা প্রদান করতে হয়, অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি প্রদান করে থাকেন বনকর্মীরা। তাছাড়া রাস্তার মধ্যে মাটির গাড়ি আটক করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে থাকেন এই সব বনকর্মীরা। স্থানীয় বাসিন্দারা নিরুপায় হয়ে বিভাগীয় কর্মকর্তার কাছে সঠিক তদন্তের দাবি সহ তাদের হস্তক্ষেপ কামনা করেছেন।
ফোন করছিলাম যে আমার লক্ষীপুর বিট অফিসার আছেন বর্তমানে যে আছেন, তার আমি ফোন করছিলাম যে পরশু দিন আমার আমি হাতিরগুল দত্তপাড়া বিটিভির সেক্রেটারি, আমার নাম প্রীতম দত্ত। পরশু দিন রাত্রে আমি একটা ইনফরমেশন পাইছি, আমার বিটিভি রাত্রে অনুমানিক দুইটা উইটা কইছে যে সেগুন নয়ের গাড়ি একটা গেছে। হওয়ার পরে আমি ইনফরমেশনটা আমি লগালগ লেঞ্জার দিয়েও ফোন করছি, স্যার ওইরকম ওইরকম লেঞ্জার স্যারে কইছেন বিট অফিসারের কাছে ফোন করো। বিট অফিসারের কাছে ফোন করার পরে তাই কোনো রেসপন্স দিছন না, আর তাই নিজেও আমার কাছে কল রেকর্ড আছে, তাই কইছেন রিজার্ভটা তাই চিনই না, রিজার্ভ কোনটা। আমি কইছি হাতিরগুল হাতিরগুলোর এরিয়া একটা রিজার্ভ আছে, রিজার্ভ জানেন না নি? তাই কইছেন না, চিনই না রিজার্ভ কোনটা, তার রিজার্ভ তাই গেছে না। তো আমি এটাও আবেদন রাখি ডিওফোর গেছে এবং আমার ডিওফ স্যারের গেছে এবং ও আমার রেঞ্জার স্যারের গেছে যে আমরা আমরা সিনিয়র একজন ভালো একজন বিট অফিসার আমরা এরিয়ার লাগি।
লোকাল পাবলিকের অনেক অভিযোগ আছে, যে অভিযোগটা মানে কিছু কিছু আছে লোকাল মানুষের বাড়ির, যেমন এই মাঠে ঘাটে ঘর বানানে লাগি পয়সা চাইছে তারা বিভিন্ন সময়, মানুষের অভিযোগ। দুই নম্বর কথা হইল গিয়া কিছু কিছু মানুষ আছে নিজের ফুসকুন্নি পাট্টার জায়গাতে কুদার সময় তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম করে। জঙ্গলের ভিতরে এত গাছ কাটা হয়েছে, কখনো ফটো সটো সবকিছু আছে আমার কাছে, কিন্তু তারার কাছে হইলেও আগের থেকে বিটটা চলিয়া কোনোদিন এরকম হয়েছে না যে এই যে নতুন স্টাফটা আবার পরে যেরকম। বিগত মাধব নর আবার পর থাকি এই স্টাফটা আবার পর থাকি এত মানে দুর্নীতি বাড়ছে ফরেস্ট বিভাগ নিয়ে। লক্ষীপুর বিট অফিসার বিট লক্ষীপুর বিটর যেভাবে মানে দুর্নীতি এরা করছে, কোনোদিনও আগেও কোনোদিন এরকম হয়েছে, যার কারণে বিশেষ করে এই এত অঞ্চলের মানুষ এত বিক্ষুব্ধ হয়েছে যে পাবলিকের কোনো সাপোর্ট তার কাছে নাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তাদের হিসেবে
বন্দসুরা কেটে নিচ্ছে বা আপনার মানে তাদের ইশারায় গাছগুলো কাটা হচ্ছে।
কাটা হচ্ছে যে ওরা মানে নিজের একটা ঘর বানানোর জন্য যে মাটি কাটতে কাটতে চাইছে, সেটা তো ওদেরকে পয়সা পাঁচশো সাতশো হাজার দুই হাজার দিয়ে মোটামুটি।
হুম হুম
আজকের যে ঘটনা, এই ঘটনা কিন্তু নিন্দা জানাই। আর দুই নম্বর কথা হইল বিভাগীয় পক্ষরও আছে। আমার পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে অনুরোধ করিয়া যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া ফরেস্ট বিভাগ লক্ষীপুর বিটর এগেনস্টে এটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া আমি অনুরোধ করিয়া যে মানে জানাই যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া।
আপনার নাম?
আমার নাম বদরুল ইসলাম।
আমার নাম আলাউদ্দিন। আমার এক নাতি মির্গি বেমারি। আমরা পাকিস্তানের আমল থাকি ওখানে গৃহবাস করিয়া খাইয়া। আমার নাতি ঘুরে গরু গরু দুইটা আর ছাগল দুইটা লইয়া অন্য রাখে।
কারা কুদাইছেন?
ওই আসামি দুইটা ফরেস্টারে।
কারে কুদাইছেন?
আমার নাতিরে মির্গি বেমারি, যদি তারা ফালাইয়া দিতে জঙ্গলে আমার মারা গেল।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।